হ্যালো গাইস, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি উচ্ছে আলু সজনের তরকারি নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য কী কী লাগবে দেখো, গাজর, আলু, সজনে, তারপর উচ্ছে, কুমড়ো, মিষ্টি আলু আর টমেটো। এগুলো আমি সব কেটে নিয়েছি, সেটাই দেখো। আর তারপরে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটা একটু হালকা ভাজবো, বেশি না, হালকা একটু ভেজে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কেটে এবার নাড়াচাড়া ভালো মতো করে দিয়ে দেবো একটু হলুদ আর পরিমাণ মতন লবণ। এই এটা আলুটার উচ্ছেটাও একটু হালকা ভাজবো, ভেজে আমি আর বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতন নাড়াচাড়া করবো, আর কোনো সবজি দেবো না, দেবো একটু পরিমাণ মতন মিষ্টি, শুধু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে এইবার শুধু নাড়াচাড়া ভালো মতন কষাবো। ভালো মতন কষিয়ে যখন নাকি তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো জল। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো। এরকম ধরনের তরকারি কিন্তু গরম হাতে দারুণ লাগে, মানে উচ্ছে আর সজনে আলুর তরকারি এই সময়তে এই তরকারিটা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি এটা। যারা ভালোবাসে তিতের তরকারি তারা তাদের কাছে এই তরকারিটাও সত্যিই ভালো লাগবে। গরম ভাতে বা যেই মানে যেরকমই গরম ভাত বলো ঠান্ডা ভাত বলো, এরকম ধরনের একটা তরকারি কিন্তু দারুণ লাগে। ঝোলটা পুরোটাই টেনে এসছে, সব সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করো, একটা লাইক করো। আমার কাছে তো দারুণ লাগে তরকারিটা, সত্যি খেতে সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও খুব টেস্ট হয়েছে। টাটা, বাই বাই, নমস্কার।